হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ছয়জন সাহাবী সহ আহার করছিলেন। এমন সময় এক বেদুইন এসে সমস্ত খাদ্য দু গ্রাসে শেষ করে ফেলল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সে যদি বিসমিল্লাহ বলে আহার করত, তাহলে এই খাদ্য তোমাদের সকলের জন্য যথেষ্ট হতো। অতএব তোমাদের কেউ আহার গ্রহণকালে যেন বিসমিল্লাহ বলে। সে যদি আহার গ্রহণের প্রারম্ভে বিসমিল্লাহ বলতে ভুলে যায়, তবে যেন বলে বিসমিল্লাহি ফি আউয়ালিহি ওয়াল আহিরি। খাদ্যের প্রারম্ভে এবং শেষে বিসমিল্লাহ বলা, এইটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা। এই এই সম্পর্কে আরও আমরা হাদিস জানব। তাই বলবো, যে কোনো খাদ্য গ্রহণ করব, হালাল খাদ্য, অবশ্যই বিসমিল্লাহ বলবো। আর বিসমিল্লাহ যদি না বলি, তাহলে আমরা বিসমিল্লাহি আউয়ালাহু ওয়াল আখিরাহু বলবো। এই হাদিসটি এখানে বোঝানো হয়েছে। ডান হাত দিয়ে খাদ্য গ্রহণ করা, অনেকে আছে ডান হাত দিয়ে খাদ্য গ্রহণ করে না, সেই সম্পর্কে একটি হাদিস আমরা শুনব। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের প্রত্যেকে যেন ডান হাত আহার করে, ডান হাতে পান করে, ডান হাতে গ্রহণ করে এবং ডান হাতে দান করে, কারণ শয়তান বাম হাতে খায়, বাম হাতে পান করে, বাম হাতে দেয় এবং বাম হাতে গ্রহণ করে। বুঝতে পেরেছেন? আমরা সুন্দর একটি হাদিস আজকে জানতে পারলাম যে ডান হাত দিয়ে গ্রহণ করে মমিন ব্যক্তি এবং শয়তান বাম হাত দিয়ে গ্রহণ করে। তাই বলবো, আমরা সবসময় এই জিনিসটি খেয়াল রাখবো, ইহার মধ্যে বরকত যা যা। হজরত উমার বিন আবু সালামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিপালনাধীন ছিলাম। আহার গ্রহণের সময় আমার হাত পাত্রে যত্রতত্র চলে যেত, অর্থাৎ যেখানে সেখানে চলে যেত। তিনি আমাকে বললেন, এই ছেলে, আল্লাহর নাম স্মরণ করো, ডান হাতে আহার করো এবং তোমার নিকটে খাদ্য গ্রহণ করো। ইহা বুখারী শরীফ থেকে ধরে সিয়াসিতার সমস্ত কিতাবেই রয়েছে। খুব সুন্দর একটি হাদিস। আরেকটি হাদিস আমরা জানব, হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা বাম হাতে আহার করো না, কারণ শয়তান বাম হাতে আহার করে। এই হাদিসটি আমি পূর্ব বলেছি, এটা সিয়াসিত্তার সকল কিতাবে রয়েছে।
আঙ্গুল সম চেটে খাওয়ার হাদিসটা আমরা দেখব এইমাত্র। এই যে ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কেউ যখন খাবার খায় তখন সে যেন নিজ হাতে চেটে খায় অথবা চেটে খাওয়ানোর পূর্বে তা না মুছে। সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি উমার বিন কায়েসকে আমর বিন দিনারের নিকট জিজ্ঞাসা করতে শুনেছি, আপনার মতে আতা রাদিয়াল্লাহু আনহুর হাদিস তোমাদের কেউ যেন হাত চেটে খাওয়ার অথবা চেটে খাওয়ানোর পূর্বে তা না মুছে কোন কোন সাহাবী থেকে বর্ণিত? তিনি বলেন, বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেছেন। আমর বিন দিনার রাদিয়াল্লাহু আনহু বলেন, জাবির রাদিয়াল্লাহু আনহু আমাদের নিকট আসার পূর্বে আমরা তা বিন আমর বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে আতা মাধ্যমে প্রাপ্ত হয়ে মুখস্থ করেছি। আতা রাদিয়াল্লাহু আনহা তো জাবের রাদিয়াল্লাহু আনহুর সাথে মক্কায় যাওয়ার বছর সাক্ষাৎ করে। অর্থাৎ এটা যাচাই বাছাই করতে আবু সুফিয়ান এটা যাচাই বাছাই করে দেখেন যে সত্যতা যাচাই করেছেন এবং ইহা সত্যতা প্রমাণিত হয়েছে, যা সহিহ বুখারী থেকে হাদিসটি প্রণীত হয়েছে এবং আরও অন্যান্য সিয়াসিত্তার মধ্যে রয়েছে। জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ যেন হাত চেটে খাওয়ার পূর্বে তা না মুছে, কারণ তার জানা নেই যে তার খাদ্যে কোন অংশে বরকত আছে। সুবহানাল্লাহ। তাই বলবো ভাই, কোন খাদ্যের মধ্যে আল্লাহ তাআলা বরকত দিয়েছেন আল্লাহ তাআলাই ভালো জানেন। তাই ভালোভাবে খেয়ে চেটে হাতের আঙ্গুলসমূহ প্লেটসমূহ আমরা খাবো। উম্মুল মুমিনিন আসিম মাকবুলাহ থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুক্ত দাস নুবাইশা রাদিয়াল্লাহু আনহা আমাদের নিকট প্রবেশ করলেন। তখন আমরা একটি বড় পাত্রে আহার করছিলাম। তিনি আমাদের বললেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আহার করার পর আহারের পাত্র চেটে খেয়ে পরিষ্কার করে তার জন্য পাত্র ক্ষমা প্রার্থনা করে। সুবহানাল্লাহ। বুঝতে পেরেছেন? পাত্রসহ আমাদের জন্য ক্ষমা প্রার্থনা করবে যে সুন্দরভাবে পরিষ্কার করে খাবে। উম্মুল আসিম থেকে বর্ণিত, নুবাইশাহ আমাদের নিকট এলেন, আমরা যখন আমাদের একটি পাত্রে আহার করছিলাম, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো পাত্রে আহার করার পর তা চেটে খেয়ে পরিষ্কার করে তার জন্য ওই পাত্র ক্ষমা প্রার্থনা করে। সুবহানাল্লাহ। দুইটি হাদিস পেলাম। ইবনু উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আহারের দন দস্তখানা বিছানো হলে কেউ তার নিকটে খাবার থেকে যেন আহার করে এবং নিজ সঙ্গীর নিকটগুলো না নেই। অর্থাৎ যার যার নিকটে খাবার আহার গ্রহণ করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আমরা দেখা যায় অনেকেই একসাথে বসলে আমাদের খাবার আহার গ্রহণ না করে অন্যজনের খাবারগুলা নিয়ে আসি, এটা খুবই আদবতা বরখালাপ, যার যার নিজের স্থান থেকে খাওয়া দরকার, কারণ প্লেটে একই ধরনের খাবার বোঝানো হয়েছে, তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলেছেন। ইকরাশ বিন মুআরব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট প্রচুর সারিত গুস্ত ঝুলের বীজাণু রুটি ও চর্বি ভর্তি একটি পাত্র নিয়ে আসা হলো। আমরা সামনে অগ্রসর হয়ে তা আহার করতে লাগলাম। আমার হাত পাত্রের মধ্যে যত্রতত্র সঞ্চয়িত হতে থাকলে তিনি বলেন, হে ইকরাশ, এক জায়গায় থেকে নিয়ে খাও, কারণ গোটা পাত্রে একই খাদ্য রয়েছে। অতএব অতঃপর আমাদের জন্য বিভিন্ন রকমের তাজা খেজুর ভর্তি আর একটি বড় পাত্র আনা হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এর হাত পাত্রে সর্বত্র বিচরণ করতে লাগলো এবং তিনি বললেন, হে ইকরাশ, পাত্রে যেখানে থেকে ইচ্ছা খাও, কারণ তাতে বিভিন্ন কিসমিসের খাবার রয়েছে। যদি বিভিন্ন ধরনের খাবার থাকে, দানাদার খাবার থাকে, তাহলে পাত্রে যে কোনো স্থান থেকে নেওয়ার কথা নবীজি অনুমতি দান করেছেন। আর যদি খাবার একই ধরনের হয় তাহলে যার যার সম্মুখ থেকে সামনে থেকে খাবার আহার আহার করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আমরা প্রত্যেকটা হাদিস যদি সুন্দরভাবে আমল করি, আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতে যা যা দান করবেন। আবদুল্লাহ বিন বুসর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিকট একটি পাত্র আনা হলো, হলে তিনি বলেন, এর চারপাশ থেকে খাও এবং উপরাংশ রেখে দাও, তাহলে তাতে বরকত।